Hello friends, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি আজকে সবার প্রথমে ফার্স্ট blog বানাচ্ছি আজকে একটা, আমি আর এটা আমার ভাগ্নি হয়, ঠিক আছে? তোমার নাম কি বলে দাও একটু।
অনিন্দিতা মণ্ডল কুট্টি।
কুট্টি কি আবার? অনিন্দিতা মণ্ডল ওর নাম, ভাগ্নির নাম বলে দিল তোমাদেরকে। আর আমার চ্যানেলে মনিটাইজেশন অ্যাপ্লাই করেছি আমি, হাফ মনিটাইজেশন, তার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যে যে আমাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকেও, আর যে না করেছো তারা তাড়াতাড়ি করে দাও, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমি এটা ফার্স্ট blog বানাচ্ছি, তো একটু খারাপ হতে পারে, জানি না, কথা তো বলার এক্সপিরিয়েন্স নেই তেমন একটা, তো আস্তে আস্তে আমি বানাবো। আর কোথাও ঘুরতে গেলে পরে এরপরে নেক্সট blog বানাবো, কারণ এখন আমার মনিটাইজেশন হয়ে গেছে, তো এখন আমি একটু জোশ থাকবে শরীরে যে না ভিডিওতে ইনকাম তো হবে, তো তাই ভাবছি ব্লগটা বানাই। তো এরপর থেকে যখন blog বানাবো, কোথাও ঘুরতে গেলে পরে বানাবো, আর তারপরে দেখাবো, হ্যাঁ সবাইকে। আর সবাইকে অনেক ধন্যবাদ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর মনিটাইজেশন হয়ে গেছে। আর এটা আমার ভাগ্নি, ঠিক আছে, খুব কিউট, অনেক দূর থেকে এসেছে, জলপাইগুড়ি ওদের বাড়ি, ঠিক আছে? জলপাইগুড়ি না তোমাদের বাড়ি?
হলদিবাড়ি বেঙ্গল।
ও সরি, হলদিবাড়ি। তো তুমি কোন ক্লাসে পড়ো?
1।
ক্লাস 1-এ পড়ে অনিন্দিতা, ঠিক আছে। তো একটু বলে দাও লাইক কমেন্ট শেয়ার করতে।
লাইক কমেন্ট শেয়ার করো।
হ্যাঁ ঠিক আছে, তো এখন টাটা বাই বাই, পরে আবার নেক্সট ডে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata bye bye.